গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম আমার ছেলে মেয়ে এবং বউকে সাথে করে, আমার বড় আব্বুকে সাথে করে এক বৃদ্ধ বাবার কৃষি জমি দেখার জন্য, ঢেঁড়সের আবাদ দেখার জন্য, ভেন্ডির আবাদ দেখার জন্য। আজ থেকে 2-4-5 বছর আগে জমিটি আমি লিজ নিয়ে তাকে এই আবাদ হাতে কলমে শিখিয়েছিলাম।
এরকম ধরনের খানটুক জমি হলে পারে রত্না, তাই না?
এটুকু গাছে ঢেঁড়স হয়েছিল নানি রে।
বরাব্বু
অনেক দিন হলো আমাদের সেই জমিগুলো দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য আমাকে অনেক দিন ডাকে, আমি হয়তো সেইভাবে সময় পাই না, কিন্তু ঈদের পরের দিন আর ঘরে বসে থাকতে পারলাম না। আমি ঈদের পরে এই যত ব্যস্ততার মধ্যে থাকি না কেন, আমি সেই সবুজ দেখার জন্য, সবুজকে হৃদয় ধারণ করার জন্য, আমার ছেলে মেয়েকে সেই শেখানোর জন্য আমি চেষ্টা করছি আমার বাড়ির ফ্যামিলি নিয়ে এখন আপনাদের মাঝে এমন করেই ঘুরে বেড়াবো এবং কিছু শেখাবো আপনাদেরকে।
রত্না, এই ঘাস গরু না কাটিয়ে ধুয়ে খাওয়াতে গো, তাদের ঘাস ঢাকি খায়, ঢেঁড়স ঢাকি গেল তো একবারে। ওই যে কাটে কাটে খাওয়াতে, ধুয়ে খাওয়াতে গো, যদি পরে পরে বিষ দেয়।
তুলি
তোলো মা, তোলো আব্বু, তোলো,
আমি কি করি আমি জানি না।
দেখো
বড় বড় তো
আমার আম্মু, আব্বু এবং বউ তুলতে লাগলো সে মজা করে।
বড় বড় তো তোলো মা, একবার ছোটো তো তোলো না।
একবার ছোটটা আপু এরকম।
অনেক দিন পর অনেক মজা করলাম ফ্যামিলি নিয়ে, সেই সবুজের সাথে অনেক মজা হলো। ঢেঁড়স ক্ষেত দেখে আমি অনেক মজা পেয়েছি। অনেক দিন পর আমার যেন সেই নেশাটা লেগে গেল, যখন প্রতিদিন দুধাল গায়ের মতো, দুধাল গাভীর মতোই আবার তুলেছি, বাজারে নিয়ে অনেক টাকা পেয়েছি, অনেক মজা লাগতো।
সেই হয়েছে, সেই হয়েছে। আপনার কাছে পাতলা পাতলা নাই ঢেঁড়স, সেটাই মানানসই। হ্যাঁ রত্না,
অনেক দিন পর সেই ছোটোকালের সেই মজাগুলো, সেই দৃশ্যগুলো আর লোভ সামলাতে না পেরে আমি নিজেও তোলা আরম্ভ করলাম যে কিছু বাড়িতে নেওয়ার জন্য। এত মজার জিনিস রে ভাই, খুব ভালো লাগলো আমার।
সেই হয়েছে রত্না। আসলে দাম থাকলে পারে, দাম থাকলে পারে মজা লাগলো নি।
হ্যাঁ, এই যে দেখা করে ফেলাইতেছে।
ওই তো ওষুধ টষুধ দেওয়া লাগলে দেওয়া লাগবে, ওরম যেন না করে খেয়াল রাখা লাগবে। মানে ওইসব ওরম হলে কোনো
কাল ওষুধ দেবেন, কি ওষুধ দেবেন দিবে না, আমি ভুলে গেলাম। ওষুধ দেওয়া লাগবে।
সেই সুন্দর হয়েছে রত্না।
এই ভুট্টাও তো মানে ভালো হয়েছে না
হ্যাঁ
একবারে যে।
খানটুক জমি, কিছুটা জমি ভুট্টা লাগানোর কথা বলা হয়েছিল, ভুট্টা লাগিয়েছে। দেখেন কত সুন্দর ভুট্টা হয়েছে, কত গাছে 2-4 কান করেও ভুট্টা ধরেছে। আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর ভুট্টা হয়েছে, এত সুন্দর ঢেঁড়স হয়েছে। আসলেই এই বৃদ্ধ বাবাটি একসময় সংসার চালাতে হিমশিম, ঠিকমতো সংসার চালাতে পারতো না। আমি খানটুক জমি লিজ নিয়ে আমার সেই ছোটোকালের প্রশিক্ষণপ্রাপ্ত সেই ঢেঁড়সের আবাদ আমি তার হাতে তুলে দিলাম। এখন সে অনায়াসে সংসারটি ভালোভাবে চালিয়ে নিতে পারছে।
পেঁপুজ হলো নাকি 2-1 মন রসুন কিন্তু কয়টা লাগলো নি?
এই ধর, এই এখানে এই যে পাতলা গাছ কি আর জপা জপা করছে।
ওই তো একটু পাতলা গাছ হলে ভালো লাগে, একবারে আদার আদার গাছ হলে।
চৈত মাসের এই ঢেঁড়সের আবাদটি সে করতে পারে। এখন একটু জমি যদি হতো সে শীতকালীন কপির, মূলার, পালং শাকের আবাদ করতে পারতো, তাহলে আরও একটু ভালোভাবে চলতে পারতো। তো খানটুক জমি, এমন ধরনের জমি উটকে বেড়াচ্ছি, কিন্তু এখনও মেলেনি। হয়তো অল্প দিনের মধ্যে তাকে আমি খানটুক জমি আবার রেখে দেব।
যে ভাত তোলো, দু সাইডে তোলো, তা তুলো রেখে।
গাঙের মধ্যে বসে থেকে
কত কতটা বুড়া হয়ে গেছে একবারে রাত না, দেখো কতটা বুড়া বুড়া হয়ে গেছে। এই ভাই যে এক গাদি ঢেঁড়স, আসো চোখের পাশে আসো।
আমার বউ, আমার ছেলে সন্তান, আমার বড় আব্বু, আমার মেয়ে, সবাইকে সাথে করে আমি মজা করে অনেক ঢেঁড়স তুললাম বাড়িতে নেওয়ার জন্য। আমার খুব ভালো লাগলো আজকের দিনটি, যে এত সুন্দর মজা পেয়েছি, সেই ছোট্টকালের কথা মনে পড়েছে।
খাদ্য যদি দেয়, খাদ্য দিচ্ছে তো মাঝে মধ্যে খাদ্য দেওয়াই লাগবে।
এটা তোমাকে ওই নিষেধ করো। ওই সাহেব ওই ডান
ওটাও তোলা লাগবে, ওটাও তোলা লাগবে।
ডাল হলো খাদ্য ডাল, এরকম খাদ্য কি খাদ্য?
এই দেখো কত বড়। হ্যাঁ,
কটা কটা টিএসপি দিল, কটা করে ইউরিয়া দিল।
টিএসপি দেবো খালি, ডিএপি দেবো না।
ওই তো কটা টিএসপি ফল লাগাচ্ছে তার আগে টিএসপি আর ইউরিয়া, আর সবজির ডালে খালি ডিএপি। হুম, না বেশি ঠ্যাং ঠ্যাং করা যাবে না, সার দিয়ে খালি
হ্যাঁ
কটা করে খালি খাদ্য হিসেবে দেওয়া লাগবে, মা পাত পাত করে। আবার একবার ধ্যান করে বড় করে বানা ফালা দেন না।
না, গাছের চেহারা ভালো আছে, ফল দিব অনেক কদিন, তাই না?
হুম, তানবীর আসো বাপ আসো, এই এবার দেখ।
গাছ লাগাইছা রত্না, তুই গাছ লাগাইছাও? আমার এখনো লাগাইনি, কত ম্যাকটেক ভালো করে যাইতে পারেনি।
হ্যাঁ আরো যাইতে হয়, পানি পুনি দিয়ে একবার লাগাতে হবে।
তাই একটু ম্যাকটেক হয়নি।
আপনারা যাহারা এই আবাদগুলো, এই জমিনগুলো চাষ করতে চান, যদি কিছু প্রয়োজনীয় তথ্য লাগে আমাকে ফোন দেবেন। আমি আপনাদের কাছে যেটুকু জানি সেটুকু আমি শেয়ার করার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
মা আসো, মা দেখো হাতটা চুলকা কোনো মা।
কার পানে আজ
ঢেঁড়স ভাই আবার ঘাস টক করে
আব্বু আসো, দুই আব্বু আসো। এ রত্না, এখানে খালি কপি লাগা ছিলাম নি রত্না, কপি লাগানোর পর দিলে ইয়ে ঢাঁসগুলো লাগা দিলাম নি 10, 20, 50 হাজার টাকার। সামনে বার দেখবো নি, যেহেতু আব্বাও করতে চাচ্ছে সে কোন আবার আগে দিব হলে আগে আগের টাকা আগে ধরে নেবো, আগে কপি টপির টাকা ধরে নেবো, তারপর বাস দিয়ে আবার যে টাকা আসে সে টাকা ধরবো। ঢেঁড়স না দিলে আমার কি হবে? এটা না হয় খেতে দিবি ঢেঁড়স, সমস্যা কি?
ওটা ঢেঁড়স বুনবি আর কপি বুনাইলে আবার ঢেঁড়স বুনবি, তার মধ্যে না।
ওই
আবু তোমার ভিডিও করা শেষ, আমার শর্ট ভিডিও নেবে না।
আর খেতে
তোমার শর্ট বাবা ভালো লাগে না।
ওদের গুটি বানা
ছোট বাপ,
11,000 টাকা
সরাব্বু সরাব্বু,
এই তো আমি রোজ ছিল ওইটা।
যেবার একটা তোলা তো হাত দাও তো।
শুনো
ওটা না, ওটা না, বরাবর ওটা না, মোটাস করে কি করেন ভাঙে ভাঙতে পারল না।
মা এসব কি তোমার শিখছি?
বরাব্বু রত্না হয়েছে, চলো তাই। কি করে
ঢেঁড়সের কাছে
মিথ্যে কথা, সেই বাজে আমার আব্বু।
তবে করে তুমি যাও।
মা আসো, মা আসো, হয়েছে আসো। এই তো টানে ছিল না, টানে গাছ তো সব উঠে যাবি, ভাঙা লাগে মটাস করে ভাঙিয়ে যাবে। ওরা কি দিয়ে কি করে তোলে। আমার মা ফেসাতে পড়ছে। থামো থামো, আমি আসি। তুমি কি হয়েছে তোমার? ওটা কি হয়েছে? তুমি দেখি মা, কোনটা?
এই যে এই
হাঁটো হাঁটো হাঁটো, ধরো।
ওই গাছে আছে, ওই যে
এটা তো বুড়া ঢাকা, এই যে মুসরা ভাঙা লাগবে এটা। এই যে এই ধরো, যেটা আনছিবি না সেটা মুসরা ভাঙা লাগবে, এরকম করে এরকম করে। এই যে এটা, আসো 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 মা আসো, চলো মা, চলো চলো চলো।
খালা কত বড় বড় ঢেঁড়স পাইছে রে।
আর তোমার চোখেই দেখো না।
হ্যাঁ
ওরা তো আমি বেশি পেলো না।
লাভ হয়েছে খালা, সেই বড় বড় ঢেঁড়স পাইছে।
চলো আব্বু, আব্বু মা চলো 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 চলেন চলেন।
কি ভিডিও করিস আল্লাহ রে।
ওই মানে
ওই জমু হ্যাঁ যাবেন নাকি ভাই?
না না আসেন।
দোকান করার পর থেকে এই আবাদগুলো আর করতে পারি না, কিন্তু আপনারা যদি করেন আপনাদের সাথে করে নিয়ে আমি আপনাদের সাথে করে মজা করতে চাই, আপনাদের উঠোন বাড়ি ঘুরে বেড়ে দেখতে চাই, আপনাদেরকে শেখাতে চাই কাজগুলো।
এটা কোনো সার দেওয়াই লাগবে। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে কোনো খাদ্যই নাই।
ওই যে
মানে বেশি সার নিয়ে এসে একটু এখানে একটু বেশি দিলেন আর ওই পাত করে দিলেন, মানে কোন জায়গায় সার খাবে এটা তো বোঝা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম ছাড়া ওই রাঙা
ঘাস ধুয়ে ধুয়ে খাওয়ায়েন, যেহেতু ওষুধ দেওয়া হয়,
আজকে অধুয়া দিচ্ছে তাতে দিয়ে
ওষুধ দেওয়া হয় যে,
আজকে যে পানি নাই না কি জন্য ধয়নি না, পানি তো হাউজা আসলোই।
ওষুধ দেওয়া হয় যে ঘাস ধুয়ে ধুয়ে খাওয়ানো লাগবে।
গ্রাম ছাড়া
না অত তোলা লাগবি না, হাই রে তুই ঢেঁড়স মন।
এই জমি দেখবেন বলে এর মধ্যে যাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবুজের সাথে মিশতে পেরে আজকের দিনটি ঘুরতে পেরে, আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে পেরে খুব মজা লেগেছে। দেখেন এই যারা গরু পালন করে, যারা গরু খামার করে, কত সুন্দর ঘাস লাগিয়েছে। আমার এই ভিডিওটি শুধুমাত্র বেকার ভাইদের জন্য। অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করবেন।
ঘাসের রত্না, ঘাসের চেহারা আছে কি করে এত সুন্দর করে? রে ঘাসের চেহারা রে।
লুটিয়ে যায় ধুলায় রে আমার মন।